সংসার সুখের হয় রমণীর গুণে, কথাটা কতটুকু সত্যি জানা নেই, তবে আমার কাছে মনে হয় দুইজনের গুণেই সংসার সুখের হতে পারে। তো চলুন বন্ধুরা, আমি আজকে আমার দৈনিক জীবনের একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। প্রথমেই আমার হাজব্যান্ড ওঠার পরে টাওয়ালটা দিয়ে টেবিল তুলে এক গ্লাস পানি রেখে দ্রুত বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। বিছনাটা গুছিয়ে আমি দ্রুত চলে গেলাম রান্নাঘরে নাস্তার জন্যে। তো আমি এখানে মরিচ পেঁয়াজ দিয়ে রুটি তৈরি করে নিলাম, ডিম ভেজে নিলাম। আপনারা এখানে সবজি বা সেমাই দিয়ে রুটিটা খেতে পারেন। তারপরে আমি চা বানিয়ে চা দিয়ে কাপড় চোপড় গুছিয়ে দিলাম বাইরে যাওয়ার জন্য। তো হাজব্যান্ড বাইরে চলে যাওয়ার সময় মাথায় চিন্তা ভাবনা না দিয়ে বের করে সালাম দিয়ে বিদায় দিয়ে তারপরে আমি চলে আসলাম আমার দৈনিক জীবনের কাজের কাছে। আমার খাঁচার খামারে মুরগির কাছে চলে আসলাম, ডিম তুলে নিলাম, দেখতেই পারছেন। এবার ওদের খাবার পানি দিয়ে দিলাম। তো আমার মুরগিগুলো কিন্তু অনেক কিউট কিউট মুরগিগুলো দেখতেই পারছেন কতটা সুন্দর। এই বাচ্চাগুলোর বয়স কিন্তু দুই মাস। এই দুই মাস পরে আবারও বাচ্চা উঠেছে। তো আলহামদুলিল্লাহ সেগুলো আপনাদের সাথে একে একে শেয়ার করব। আর এই হাঁসগুলো কিন্তু আমার বাসায় তোলা। তারপরে দেখতেই পারছেন আমি ছাদে চলে আসলাম দুপুরের জন্য রান্নার জোগাড় করতে। গাছ থেকে ফ্রেশ টাটকা বেগুন তুলে নিলাম। মাশাআল্লাহ কত সুন্দর বেগুন হয়েছে দেখতে পারছেন। এবার আমি আমার ছাদ বাগান থেকে লাউ তুলে নিব। তো লাউ নিয়ে যাচ্ছি, দেখতেই পারছেন, লাউ কেটে নিব। তো এই লাউগুলো খেতে কিন্তু অনেক স্বাদ, আর ফরমালিনযুক্ত সবজি কিন্তু খেতে অনেক মজা হয়। তো নিচে চলে আসার পরে আমি হাঁসের ডিমগুলো ধুয়ে নিচ্ছি। ওরা অনেক ময়লা করে, না ধুয়ে রাখা যায় না। তারপরে আমি রান্নাঘরের থালা বাটি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিব। এইভাবে আমাদের সকাল দিনটা কাটে আর কি। সকাল থেকে রাত পর্যন্ত দিনটা কাটে। অনেক থালাবাটি হয়। এবার পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আমি দুপুরের রান্নার জন্য চলে যাব কাজে। তো প্রথমে আমি আগে বেসিনটা পরিষ্কার করে নিলাম, তারপরে গাছ থেকে লাউ কেটে নিয়ে এসে এবার কুটে নিচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর জালি লাউ দেখতেই পারছেন। আর এই লাউ রান্না করার জন্য আমি বাটনা করে গুঁড়ো মশলা দিয়ে নিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। যাই হোক, দেওয়ার পরে এই যে লাউটা কুটে ছোটো ছোটো করে ধুয়ে নিয়েছি দুই তিনবার। তারপরে চাল কুমড়োর বড়ি ভেজে ও একই তেলের ভিতরে আমি মশলাটা একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। আর ভিডিওটি ভালো লাগবে আশা করি আপনাদের দেখে। ভালো লাগলে আমাকে সাপোর্ট করে রাখতে পারেন, আর আশা করি আপনাদের ভালো লাগবে।
তো লাউটা পানি ছাড়াই কিন্তু কষানো হয়ে যায়, দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে রাখাতে কতটা নরম হয়ে গেছে। তারপরে পানি দিয়ে দিয়েছি আমি, পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এদিকে ট্যাংরা মাছ, টমেটো, আলু চচ্চড়ি হচ্ছে পেঁয়াজ দিয়ে। তো এইগুলো কিন্তু গাছের টমেটো আমার ফ্রোজেন করে রেখে দিই আমি সারা বছর এইভাবে রান্নাটা করে খেয়ে থাকি। তো অনেক টমেটো হয়েছিল আমার। আর এই যে বিকালে আমার গাছের ড্রাগন ফল কেটে আমরা খাচ্ছি, লেবু কাটছি। তো একদম ফ্রেশ গাছের ড্রাগন ফল। আর রাতে এক গ্লাস দুধ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।